কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে একটা নজরবন্দি মন্ত্র সম্বন্ধে, যে এই জিনিসটা আপনার যে টাইমে বিপদে পড়বেন সেই টাইমে প্রয়োগ করতে পারবেন। যে ইজি ব্যাপার, যে কোনো জায়গায় যদি আপনার যদি মার খাওয়ার ভয় থাকে আর কি, যে মার খাওয়ার টার্গেট যদি আপনার ভিতরে চলে আসে আর কি, তাহলে আপনি প্রয়োগটি করলে আপনার মার খাবেন না। আপনার শত্রুদের দেশে যেয়ে শত্রুদের সাথে রাত কাটিয়ে আসতে পারবেন, এটা গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করার মালিক। আপনি আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে অং হর অং হর অং হর অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু, সুদর্শন চক্র ধরিলাম হাতে, আমায় দেখে ডাইনে বায়ে যাবি ফুটে, কানা হয়ে থাকবি বসে কারাগার। অং বম্বা বিষ্ণু মহেশ্বরে তিন দেবতার আজ্ঞায়, অগ্নির মুখে পড়ে বর্ষ হয়ে যা, সুদর্শনের মুখে পড়ে বর্ষ হয়ে যা, উটুকু বসুমাতা করি টিকা, আমায় দেখে বাদি সালা হোক বোকা। আবারও বলছি মন্ত্রটি, অঙ্গর হঙ্গর অঙ্গর অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু, সুদর্শন চক্র ধরিলাম হাতে, আমায় দেখে যাইনে বায়ে যাবি ফুটে, কানা হয়ে থাকবি বসে কারাগায়। অং বম্বা বিষ্ণু মহেশ্বর তিন দেবতার আজ্ঞায়, অগ্নির মুখে পড়ে বর্ষ হয়ে যা, সুদর্শনের মুখে পড়ে বর্ষ হয়ে যা, উটুকু বসুমাতা করি টিকা, আমায় দেখে বাদি সালা হোক বোকা। এই মন্ত্রটি আপনি যে কোনো মাটির দ্বারা, যে কোনো স্থানের মাটি নিতে হবে আর কি, যে কোনো স্থানের মাটি নিয়ে এনে আর কি সাতবার পাঠ করে সাতটি ফু দিলে গায়ের ভিতরে মেখে দিবেন আর কি। গায়ের ভিতরে মেখে দেওয়া হয়ে গেলে আপনি প্রথমত করতে হবে যে মাটির উপরে একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এবার সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিবেন আর কি। দেওয়া হয়ে গেলে আপনি নাকে, বাহুতে, মানে নাক সোবার ভিতরে, বাহুতে, পুরো শরীরে অল্প অল্প করে ছিটিয়ে দিতে পারেন বা মেখে দিতে পারেন। এই মাটির মেয়াদ থাকবে 24 ঘন্টা। 24 ঘন্টা পর্যন্ত আপনার কোনো শত্রুতামি করতে পারবো না আর কি, শত্রুতামি করে মারতে পারবো না আর কি, রক্তপাত করতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করা মালিক আপনি। আর বন্ধুরা আপনারা যদি আর হ্যাঁ, অবশ্যই এটা 108 বার সিদ্ধ করে নেবেন, প্রথম মুখস্থ করবেন, হ্যাঁ এরপরে সিদ্ধ করে নিয়ে কাজটি করবেন, ফলাফল ভালো আসবে আর কি। আর বন্ধুরা আমার চ্যানেলটি থেকে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরনো হয়ে থাকে ধন্যবাদ। বন্ধুরা ভালো থাকবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার কী ধরনের ভিডিও দরকার, আমি সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব।